সে মধ্যে উঠে পোস্টার নিয়ে গিয়ে গাছে গাছে পোস্টার লাগিয়ে বেড়াতে হবে, সেই অবস্থা তো না। ব্যাপারটা হচ্ছে যে এখন আপনার আরেকটা ব্যাপার হচ্ছে কি, আপনাদের মিডিয়া, আপনাদের মিডিয়া তো আসলে ভীষণ ভাইব্রেন্ট, এবং আপনাদের মিডিয়া কিন্তু পাবলিক ওপিনিয়ন তৈরি করার ব্যাপারে সব সময় সব ক্ষেত্রে পৃথিবীর সবসময় একটা বড় ভূমিকা পালন করেছে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে, কিছুটা জবাবদিহিতা আছে, আপনাদের জবাবদিহি করতে হয়। সোশ্যাল মিডিয়াতে কোনো জবাবদিহিতা নাই, জঘন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে। আপনি বলেন কোন এথিক্সে বলবেন যখন মির্জা আব্বাসকে বলা হয় শুয়োরের বাচ্চা, মিল্টন নাকি আছে জ্যাকব মিল্টন, সে গালিগালাজ করছে, কোন এথিক্সে বলবেন জার্নালিজমের, মিডিয়ার কোন এথিক্সে আমরা কোনো সভ্য দেশে বাস করছি কিনা? আমি জানি এই কথাটা এখন আমাকে গালিগালাজ শুনতে হবে,
না, শুরু করেছে আপনাকে নিয়ে যে যে ওনাদের আপনি বললেন না সেদিন যে কুচু মিঠুই বালি, এটা।
আমি জানি। হ্যাঁ, এই যে বিষয়টা হচ্ছে সেগুলো, আমরা যারা আমরা যারা পজিটিভ পলিটিক্স করি, আমরা যারা ইতিবাচক রাজনীতি করি, আমরা যারা গঠনমূলক কনস্ট্রাকটিভ পলিটিক্স করি, আমরা ভাঙতে চাই না, আমরা গড়তে চাই। আমরা যারা সৃজনশীলতার রাজনীতি করি, আমরা শুধু ভেঙে দিতে চাই না। তাদের কথাবার্তা শুনলে মনে হবে যে আমাকে সে প্রাগৈতিহাসিক যুগে, মধ্যযুগে নিয়ে যাচ্ছে। আমি তো মধ্যযুগে যেতে চাই না ভাই, আমি আধুনিক যুগে, আধুনিক রাজনীতি, আধুনিক চিন্তা ভাবনার মধ্যে থাকতে চাই। আমরা যখন ছিলাম সব ভালো করেছি তা তো বলছি না, ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, আমরা তো নতুন নতুন প্রস্তাব নিয়ে এসেছি, নিউ প্রপোজাল নিয়ে এসেছি, সেই প্রপোজালগুলো দিয়ে বিচার করুন এবং আমাদের যে কাজগুলো সেগুলো দিয়ে বিচার করুন। এখন একজন লোক সে যে কোনো কারণেই হোক অ্যানার্কি, আমি তো তাদের কথার মধ্যে অ্যানার্কি খুঁজে পাই, নৈরাজ্য খুঁজে পাই। আমি জানি আবার আরো বেশি গালিগালাজ করবে আমাকে। I just একটা নিয়ে আমি আমি চিন্তা করি, আমি আমার পথে সবসময় একক ছিলাম, নিষ্ঠাবান ছিলাম, আমি নিষ্ঠাবান থাকবো। আমার জায়গা থেকে আমি কখনো সরি না, আমি আছি, আমি এগুলো বলবো। অনেকে আমাকে বলছে আপনি এগুলো না বললেই পারেন, না বললেই পারেন, বললে আমি আমার দায়িত্ব পালন করবো না। আমার যেটা ভালো বলি সেটাকে ভালো বলতে হবে, যেটাকে খারাপ বলি সেটাকে খারাপ বলতে হবে। আমি পপুলিজম এর পলিটিক্স করতে চাই না, সো কল পপুলিজম এই রাজনীতি আমি করতে চাই না। এতে যদি আমি বের হয়ে যাই, রাজনীতি থেকে বের হয়ে যাবো, I don't care.
Sir, জনগণেরও কি খানিকটা অ্যালার্ট হওয়া উচিত এইসব বিষয়ে?
জনগণের তারা হওয়ার সব দুর্ভাগ্য হলো সত্য, জনগণ এসব ব্যাপারে আপনার সবসময় অ্যালার্ট হতে পারে না, বিভিন্ন কারণে। এগুলো অ্যানালাইসিস করতে গেলে অনেক সময় লাগবে, পারে না।